দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
চীন ফিলিপিন্সের হাতে অত্যাধুনিক ব্রহ্মোস মিসাইল তুলে দিল ভারত। শুক্রবারই অত্যাধুনিক ব্রহ্মোস মিসাইল হাতে পেল ফিলিপিন্স। ভারত থেকে এই ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যাচ গেল সেদেশে। দক্ষিণ চীন সাগরে একাধিক প্রত্যয় স্থাপনে মরিয়া চীন, ফলে ফিলিপিন্স সহ একাধিক দেশের সঙ্গে সীমান্ত বিবাদে জড়িয়েছে কমিউনিস্ট দেশটি। এহেন পরিস্থিতিতে বেজিং এর চাপ বাড়িয়ে দেশটিকে অত্যাধুনিক ব্রহ্মোস মিসাইলের যোগান দিল নয়াদিল্লি। ভারতীয় বায়ুসেনার সামরিক বিমানে ব্রহ্মোস মিসাইল ও লঞ্চারগুলো পাঠানো হয়। পাশাপাশি তারা মিষ্টিমুখ করান সে দেশের নৌসেনা কর্তাদের। দু হাজার সালের জানুয়ারি মাসে ভারত ও ফিলিপিন্সের মধ্যে একটি চুক্তি হয়। সেই চুক্তি মোতাবেক দ্বীপরাষ্ট্রটিকে ব্রহ্মোস মিসাইলের তিনটি ব্যাটারি রপ্তানি করার কথা ছিল নয়াদিল্লির। ফিলিপিন্সের মতো আর্জেন্টিনা সহ আরও কয়েকটি দেশ ভারত থেকে এই অত্যাধুনিক মিসাইল কিনতে আগ্রহী। রাশিয়া ও ভারতের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে ব্রহ্মোস মিসাইল। এর গতিবেগ টু পয়েন্ট এইট ম্যাক, অর্থাৎ শব্দের থেকেও তিন গুণ দ্রুত গতিতে মিসাইলটি উঠতে সক্ষম। প্রতি সেকেন্ডে এক কিলোমিটার পথ অতিক্রম করতে পারে এই ব্রহ্মোস। এক মাস লাগাতার ধর্ষণ, মারধর, কাটা জায়গায় লাগিয়ে দেওয়া হতো লঙ্কার গুঁড়ো। বেঞ্চির ঘটনা মধ্যপ্রদেশে। এক মাস ধরে এক টানা অত্যাচার, দিনের পর দিন ধর্ষণ। শুধু তাই নয়, কখনো শরীরের কাটা জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছে লঙ্কার গুঁড়ো, কখনো আঠা লাগিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে ঠোঁট। মধ্যপ্রদেশের গুনায় সামনে এলো ভয়ঙ্কর এক নির্যাতনের ঘটনা। মধ্যপ্রদেশের গুনার একটি গ্রামে মায়ের সঙ্গেই বসবাস করতেন বছর তেইশের ওই তরুণী। আমসখানেক আগে তার মা শিবপুরী বেড়াতে যান। সেই সময় নিজের বাড়িতে একাই থাকছিলেন ওই তরুণী। তরুণীর অভিযোগ, এই সময় একদিন তার প্রতিবেশী তাকে তার বাড়িতে নিয়ে যান। তারপর তাকে কৌশলে সেখানে একটি ঘরে বন্ধ করে রাখেন। তারপরই চলে দিনের পর দিন ধর্ষণ এবং অত্যাচার। প্রায় এক মাস বন্দী থাকার পরে গত মঙ্গলবারই কোনো রকমে পালাতে সক্ষম হন ওই তরুণী। এরপর টানা পাঁচ কিলোমিটার কোনো রকমে পায়ে হেঁটে পৌঁছান নিকটবর্তী থানায়।
অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে ধর্ষণ, আপত্তিকর কথা, মারধর ইত্যাদির অভিযোগ আনা হয়েছে। এবার কথা বলবো বিশ্বের সবথেকে ধনী ভিখারির। ভিক্ষা করে দেড় কোটির ফ্ল্যাট, সাড়ে সাত কোটির সম্পত্তি রয়েছে, থাকেন মুম্বাইয়ে। ভিখারি মানেই তার দৈন্য দশা, এ ধারণা আমাদের সবার মনেই লালিত। কিন্তু এবার এই ভুল ধারণা দূর করুন। আজ কথা বলবো বিশ্বের সবচেয়ে ধনী ভিখারির। ভিক্ষা করে তিনি কোটিপতি। তার সম্পত্তির পরিমাণ জানলে যে কারো চোখ কপালে উঠবে। তার নাম ভরত জৈন। তিনি মুম্বাইয়ের বাসিন্দা। তার মোট সম্পত্তির পরিমাণ সাত দশমিক পাঁচ কোটি। বছর চুয়ান্ন ভরত বিগত চল্লিশ বছর ধরে ভিক্ষা করছেন। ভিক্ষা করাই তার পেশা, আর ভিক্ষা করেই সে কোটিপতি। ভরতের আবার ভিক্ষা করার লোভনীয় সব লোকেশনও রয়েছে, যেমন ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস রেল স্টেশন, আজাদ ময়দান, যেখানে প্রতিদিন তার আয় হয় দুই থেকে আড়াই হাজার টাকা। তিনি সপ্তাহে সাত দিনে ভিক্ষা করেন, দশ থেকে বারো ঘন্টা। মুম্বাইয়ের প্যারেলে তার দুটি মুম্বাইয়ের প্যারেলে তার একটি দুই কামরার ফ্ল্যাটও রয়েছে, যার মূল্য ওয়ান দশমিক দুই কোটি। সেখানেই স্ত্রী, দুই ছেলে, ভাই ও বাবার সঙ্গেই থাকেন। তার দুই ছেলে মুম্বাইয়ের অভিজাত কনভেন্ট স্কুলেও পড়াশোনা করছেন। নগ্ন পুরুষ দেখতে আমার ভালোই লাগে, মন্তব্য বিদ্যা বালনের। কেরিয়ারের শুরুতেই একাধিক হিট ছবি উপহার দিয়েছেন অভিনেত্রী বিদ্যা বালন। তথাকথিত কোনো ফিল্মি কানেকশন ছাড়াই বলিউডে ইন্ডাস্ট্রির বিভিন্ন চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছেন বিদ্যা বালন। উনিশে এপ্রিল মুক্তি পেল বিদ্যা বালনের দো অর দো প্যার। সম্প্রতি বিদ্যা তার নতুন ছবি নিয়ে সাক্ষাৎকার দিতে গিয়ে নানান বিষয়ে কথা বলেছেন। দু হাজার বাইশ সালে বলিউড অভিনেতা রণবীর সিং নোট ফটোশুট করেছিলেন। সেই সময় বলিউড থেকে একমাত্র বিদ্যাই তার প্রশংসা করে। বিদ্যা জানান, আমাদেরও শখ থাকতে পারে, ইচ্ছা থাকতে পারে, তাই যা বলেছিলাম এখনো তাই বলছি। নগ্ন নারীদের অনেক বাহবা দিয়েছি, এখনো হামেশাই দিয়ে থাকি। এবার মনে হয় সময় এসেছে নগ্ন পুরুষদের বাহবা পাওয়ার। দো অর দো প্যার ছবিতে বিদ্যাকে প্রতীক গান্ধীর সঙ্গে দেখা যাবে। এটি একটি কমেডিতে ভরপুর রোমান্টিক ছবি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।